বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আমরা প্রত্যেকে জানি মোটামুটি যে বারো বছর পরে আমাদের রাজ্যে এসএসসি পরীক্ষা হতে চলেছে, তাই আমাদের এই অল্প সময়ের মধ্যে কিন্তু প্রিপারেশান নিতে হবে, প্রত্যেককে প্রস্তুত হতে হবে। তো আমি সেই পরীক্ষাকে সামনে রেখে কিন্তু ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করছি। আমি ইতিপূর্বে চর্যাপদ নিয়ে আলোচনা করেছি, শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে আলোচনা করেছি, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যের কবি সেটাকে নিয়েও আলোচনা করেছি, ভারতচন্দ্র সম্পর্কে আলোচনা করেছি, এসএসসির মতো করে যেগুলো প্রশ্ন আসতে পারে সম্ভাব্য সেগুলো আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব মূলত অনুবাদ সাহিত্যের অন্যতম কবি মালাধর বসু, তার কাব্যের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়। এটাকে নিয়ে একটু এর প্রাসঙ্গিক তথ্য আমি দেবো এই বিষয়ে। আমরা প্রত্যেকে জানি যে মালাধর বসু অনুবাদ সাহিত্যে শুধু মালাধর বসু যে অনুবাদ করেছেন তা নয়, আরও আমরা জানি যে কৃত্তিবাস ওঝা তিনি রামায়ণের অনুবাদ করেছেন, কাশিরাম দাস তিনি মহাভারতের অনুবাদ করেছেন। তো আমরা এইটা মালাধর বসুকে নিয়ে স্পেসিফিক আলোচনা করব। মালাধর বসু ভাগবতের দশম এবং একাদশ স্কন্ধর কাহিনী চয়ন করে তিনি শ্রীকৃষ্ণ বিজয় কাব্য লিখেছেন এবং এই গ্রন্থ রচনার কারণ হিসেবে তিনি বলেছেন যে ভাগবত অর্থযত পয়ারে বাঁধিয়া লোক নিস্তারিতে করি পাঁচালি রচিয়া। এবং এই মালাধর বসু ছিল প্রাক চৈতন্য যুগের অন্যতম কবি এবং মালাধর বসুর জন্মস্থান হচ্ছে বর্ধমান জেলার জৌগ্রাম রেল স্টেশনের নিকটবর্তী কুলিন গ্রামে। কুলিন গ্রাম কুলিন গ্রাম সম্পর্কে মহাপ্রভু বলেছে, মহাপ্রভু কুলিন গ্রাম সম্পর্কে তারা কুলিন গ্রাম সম্পর্কে একটা প্রীতি ছিল, সেটা চৈতন্য চরিতামৃতকার কৃষ্ণদাস কবিরাজ মহাশয় সে কথা বলেছে যে প্রভু কহেন কুলিন গ্রামের যে হয় কুকুর সেই মোর প্রিয় অন্যজনে বহুদূর। এবং এই কবি কায়স্থ বংশে জন্মগ্রহণ করেছিলেন, পিতা ছিলেন ভগীরথ, মাতা ছিলেন ইন্দুমতি। এবং এই কবিকে গৌড়েশ্বর তিনি এই কবিকে উপাধি দিয়েছিল, গুণরাজ খান উপাধি দিয়েছিলেন। এবং আমরা জানি যে এই মালাধর বসুর এই কাব্যটা কিন্তু প্রথম মধ্যযুগের সাহিত্যে প্রথম সাল তারিখযুক্ত একটা কাব্য, কারণ এর আগে বা এর আগে কিন্তু কোনো সেখানে অঙ্কুশ বামাগতি বা অঙ্কুশ অঙ্কুশ ডানাগতি ডান গতিতে কিন্তু সাল তারিখ নির্মাণ করতে হয়েছে। এখানে কিন্তু স্পষ্ট করে সাল তারিখ বলে দিয়েছে, বলেছেন যে তেরোশো পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভন চতুর্দশ দুই শকে হইল সমাপন। এখানে শকাব্দ দেওয়া আছে। আমরা জানি যে অনেক সময় প্রশ্ন দিতে পারে যে কত খ্রিস্টাব্দে মালাধর বসুর কাব্য রচনা শুরু হয়েছিল, কিন্তু এখানে তেরোশো পঁচানব্বই শকে দেওয়া আছে, তাই এখানে কিন্তু আটাত্তর যোগ করতে হবে, আটাত্তর যোগ করে যা হয় সেটাই কিন্তু বলতে হবে, ঠিক আছে। এবং শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের আমরা দেখব যে তিনটে পর্ব রয়েছে, একটা হচ্ছে বৃন্দাবন লীলা, মথুরা লীলা এবং দ্বারকা লীলা, এই তিনটে পর্ব রয়েছে। শ্রীকৃষ্ণ বিজয় কাব্য ছাড়া বিজয় কাব্যে মধ্যযুগের আরও অনেক কাব্য ছিল, যেটা আমি শর্ট ভিডিওতে আলোচনা করেছি। সেটা হচ্ছে তোমার নন্দরাম ঘোষের শ্রীকৃষ্ণ বিজয়, বিপ্রদাস পিপলের মনসা বিজয়, কবীন্দ্র পরমেশ্বরের কবীন্দ্র পরমেশ্বরের পাণ্ডব বিজয়, চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয়, হরিশ্চন্দ্র বসুর চণ্ডী বিজয় ছাড়াও আরও অন্যান্য ছিল, সেটা তোমরা যে কোনো সাহিত্যের ইতিহাসের বই দেখলে কিন্তু পেয়ে যাবে।
শ্রীকৃষ্ণ বিজয় কাব্য, শ্রীকৃষ্ণ বিজয় ছাড়াও এগুলো আর অন্য কতগুলো নাম ছিল, যেমন হচ্ছে শ্রীকৃষ্ণ মঙ্গলের নাম ছিল, গোবিন্দ বিজয়ের নাম ছিল, গোবিন্দ মঙ্গল নাম ছিল, শ্রীকৃষ্ণের কৃষ্ণের বিজয় নাম ছিল। এবং আরও প্রশ্ন আসতে পারে এখানে কিন্তু যে শ্রীকৃষ্ণ বিজয় এই কথাটার অর্থ কী? শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের লীলা বা শোভাযাত্রা এবং মধ্যযুগে বিজয় শব্দ প্রয়োগে অনেক কাব্য ছিল, সেটা আমি বললাম। এবং বিজয় শব্দের অর্থ শ্রীকৃষ্ণের লীলা বা শোভাযাত্রা হতে পারে। এবং চৈতন্য মহাপ্রভু এই কাব্য আস্বাদন করতেন, সেটা চৈতন্য চরিতামৃতাকার বলেছে যে গুণরাজ খান কইল শ্রীকৃষ্ণ বিজয়, নন্দের তাহা এক বাক এক বাক্য তার আছে প্রেমময়, নন্দের নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ, এই বাক্যে বিকাইনু তোর তার বংশে হাত। ভাগবতের অন্যান্য অনুবাদক হচ্ছে যশরাজ খানের কৃষ্ণমঙ্গল, দেবী দেবকীনন্দন সিংহের গোপাল বিজয়, রঘুনাথ ভাগবতাচার্যের কৃষ্ণপ্রেম তরঙ্গিনী, দ্বিজ মাধবের শ্রীকৃষ্ণ মঙ্গল, দুঃখী শ্যামাদাসের গোবিন্দ মঙ্গল, কৃষ্ণদাসের কৃষ্ণমঙ্গল রয়েছে। এবং মালাধর বসু মালাধর বসুকে গুণরাজ ছত্রী বলেছেন চৈতন্য জীবনীকার জয়ানন্দ। জয়ানন্দের কাব্যের নাম আমরা জানি চৈতন্য মঙ্গল, সেগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এবং কেদারনাথ দত্তের সম্পাদনায় এই কাব্য প্রথম মুদ্রিত হয়েছিল আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে। এবং পারিজাত হরণ, এই কৃষ্ণ বিজয়ের মধ্যে যে পারিজাত হরণের কাহিনী সেটা হরিবংশ থেকে চয়ন করেছে, বজ্রনাভ যে অংশটা সেটাও কিন্তু হরিবংশ থেকে নেওয়া হয়েছে। এবং কৃষ্ণের বাইশ প্রকার অবতারের কথা বলা হয়েছে। এছাড়া এখানে আমরা দেখব কৃষ্ণ অনেক যে অসুর, কৃষ্ণ বা বলরাম তারা অনেক অসুরকে বধ করেছিল, সেই তালিকা কিন্তু আমার যে শর্ট ভিডিও রয়েছে সেখানে কিন্তু আমি সেই তালিকা দিয়েছি। এবং এই শ্রীকৃষ্ণ বিজয়ের কাহিনী বিস্তারিতভাবে তার মধ্যে কি আছে না আছে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমি আলোচনা করেছি। তোমরা মধ্যযুগের সাহিত্য বলে বিএ এম এ মধ্যযুগের সাহিত্য এবং বিএ এবং নেট সেটের মধ্যযুগের সাহিত্য আলাদা আলাদা করা হয়েছে, সেখানে তোমরা মধ্যযুগের সাহিত্য সম্পর্কে যদি ডিটেলস জানতে চাও সেখানে কিন্তু প্রত্যেকটা বিষয় খুব বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এবং পরবর্তী আমরা এসএসসি নেট সেটের আরও ভিডিও নিয়ে আসবো, তাই ছাত্রছাত্রীদেরকে বলবো তোমরা কিন্তু ভিডিওটি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।